এদিকে 10ই মার্চে তৃণমূল কংগ্রেসের ব্রিগেড সমাবেশ হতে চলেছে। বাংলার প্রতিটি কেন্দ্রের বঞ্চনার প্রতিবাদে শাসক দলের ব্রিগেড সমাবেশ আগামী 10ই মার্চ। 100 দিনের কাজ ও আবাস যোজনা সহ উন্নয়নমূলক প্রকল্পের টাকা আটকে দেওয়ার প্রতিবাদ জানাবে তৃণমূলের শীর্ষ নেতৃত্ব। ব্রিগেডের সভার নাম দেওয়া হয়েছে জনগর্জন সভা। সভার প্রধান বক্তা মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। বাংলা ও বাঙালির আবেগ হাতিয়ার তৃণমূল কংগ্রেসের। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমাদের প্রতিনিধি আশাবুল হোসেন। আশাবুল, আগামী 10ই মার্চ তৃণমূলের ব্রিগেড সমাবেশ হতে চলেছে, বিস্তারিত জানাও।
দেখো, তৃণমূলের পক্ষ থেকে জানানো হয়েছে যে আগামী 10ই মার্চ ব্রিগেডে তারা সমাবেশ করছে এবং এই সমাবেশের তারা নাম দিয়েছে জনগর্জন সভা। বাংলার প্রতি লাগাতার কেন্দ্রীয় বঞ্চনা, 100 দিনের কাজের টাকা, আবাস যোজনার টাকা, গ্রামীণ রাস্তা সহ একাধিক প্রকল্পের টাকা কেন্দ্র আটকে রেখেছে। রাজ্য বারবার আবেদন করা সত্ত্বেও সেই টাকা দেওয়া হচ্ছে না। এর প্রতিবাদে তৃণমূল কংগ্রেস এই ব্রিগেড সমাবেশের ডাক দিয়েছে। পাশাপাশি বাংলা এবং বাঙালি আবেগ তাদের যে অন্যতম হাতিয়ার হবে এবারে নির্বাচনে, সেই বার্তাও কিন্তু তাদের ব্রিগেড সমাবেশের যে পোস্টার তারা করেছে তার মধ্য দিয়ে তারা দিয়েছে। কারণ সেই পোস্টারে বলা হয়েছে যে বহিরাগত অত্যাচারীদের বিসর্জনের অঙ্গীকার নিতেও ব্রিগেড যেতে হবে। ফলে এই বাঙালি এবং বাংলা আবেগ সেটাকেও তৃণমূল এবারের নির্বাচনে অন্যতম হাতিয়ার করতে চাইছে। পাশাপাশি রাজ্যের প্রতি কেন্দ্রের বঞ্চনা সেটাকেও তারা অন্যতম হাতিয়ার করতে চাইছে। তুমি জানো যে 1 তারিখ, 2 তারিখ এবং 6 তারিখ আগামী সপ্তাহে প্রধানমন্ত্রী পরপর 3টি সভা তিনি করছেন বাংলাতে। একটা আরামবাগে, একটি হবে কৃষ্ণনগরে এবং আরেকটি হবে বারাসাতে। এবং তারপরেই পরপরই কিন্তু ব্রিগেড সমাবেশের ডাক দিয়েছে তৃণমূল। ফলে বিজেপিকে যে 1 ইঞ্চি মাটিও তারা বিনা যুদ্ধে ছেড়ে দেবে না তার বার্তা দেওয়া হচ্ছে। এবং তুমি জানো যে মার্চের দ্বিতীয় সপ্তাহে নির্বাচনের নির্ঘণ্ট প্রকাশ হওয়ার কথা, তার আগেই 10ই মার্চ তৃণমূল এই ব্রিগেড সমাবেশের ডাক দিচ্ছে। এবং শুধু তাই নয়, এই যে জনগর্জন সভা, তারা এই সভার নাম দিয়েছে, তাদের তৃণমূল কংগ্রেসের যে ডিপি, সেই ডিপি বদলেও সেখানে জনগর্জন সভা দেওয়া হয়েছে যে 2024-এর যুদ্ধ বলে তারা এই লোকসভা নির্বাচনকে দেখাতে চাইছে।
হ্যাঁ আশাবুল,
ফলে সেই রাজনৈতিক যুদ্ধে আরো মাঠে নামার আগে 10ই মার্চই একটা বিশাল মাপের ব্রিগেড সমাবেশ করে শক্তি প্রদর্শন করতে চাইছে তৃণমূল এবং সেই কারণেই জনগর্জন সভা নাম দেওয়া হয়েছে তৃণমূলের পক্ষ থেকে এই ব্রিগেড সমাবেশকে। সৌমেন।
ধন্যবাদ আশাবুল। সন্দেশখালী নিয়ে এবার সংবাদ মাধ্যমকেই নিশানা করলেন সৌগত রায়। সন্ত্রস্ত সন্দেশখালী লাগাতার খবর করায় সংবাদ মাধ্যমকেই নিশানা করলেন তৃণমূল সাংসদ। শেখ শাহজাহান সিরাজদের বিরুদ্ধে ভুরি ভুরি অভিযোগ। শেখ শাহজাহানদের গ্রেপ্তারির দাবিতে লাগাতার বিক্ষোভ দেখাচ্ছেন স্থানীয়রা। একের পর এক তৃণমূল নেতার উপর আছড়ে পড়ছে গ্রামবাসীদের ক্ষোভ। লাগাতার অশান্তির খবর করে শাসকের রোষে সংবাদ মাধ্যম। অশান্তির দায় সংবাদ মাধ্যমের ওপরেই চাপালেন সৌগত রায়।
আমি সন্দেশখালি নিয়ে যা হচ্ছে সেটা সংবাদ মাধ্যম তৈরি করছে, আমি আর তাতে যোগ দিতে চাই না।
মানে পুরোটাই বলছেন সংবাদ মাধ্যমের তৈরি।
অনেকটাই।
আপনারা শুনলেন যে সংবাদ মাধ্যমের ওপরই যাবতীয় দায় চাপালেন তৃণমূল সাংসদ সৌগত রায়। এ নিয়ে কি বলছেন রাজ্য বিজেপি মুখপাত্র শমীক ভট্টাচার্য, শোনাবো।
অত্যন্ত শৃঙ্খলাপরায়ণ একজন দলীয় কর্মী, দলীয় নেতা হিসেবে যে বিবৃতি দেবার অধ্যাপক সৌগত রায় সেই বিবৃতি দিয়েছেন। কারণ এটাই তৃণমূলের চলার পথ, এটাই তৃণমূলের এজেন্ডা, এটাই তৃণমূলের কর্মসূচি। তৃণমূল কংগ্রেস এখন পর্যন্ত সন্দেশখালি দেখেছে। তৃণমূল কংগ্রেস এখন দিদির দূত হিসেবে কখনো পার্থ ভৌমিক, কখনো সুজিত বোসকে পাঠিয়ে ওখানের মানুষের মন অন্যদিকে ঘোরাবার চেষ্টা করছেন। কিন্তু মানুষ সিদ্ধান্ত নিয়ে ফেলেছে যে তারা আত্মবিক্রয় করবেন না। তাই সৌগত বাবুদের এ ধরনের বক্তব্য এই মুহূর্তে পশ্চিমবঙ্গের জনমনে আর কোনো প্রতিষ্ঠা পাবে না। রাজনৈতিক জীবন সায়াহ্নে এসে একজন অত্যন্ত বিদগ্ধ প্রাজ্ঞ সাংসদ অধ্যাপক।